রবিবার রাতে সড়ক দুর্ঘটনার কবলে পড়লেন ফুটবলার সংগ্রাম মুখার্জি। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর নৈহাটিতে গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে ফুটবলার সংগ্রাম মুখার্জির গাড়ি। গাড়িতে ছিলেন সংগ্রাম মুখার্জি, সঙ্গে ছিলেন কোচ জোসেফ সহ আরও দুজন মিলিয়ে মোট চারজন। এই দুর্ঘটনায় সকলে অক্ষত রয়েছেন, সবাই ভালো রয়েছেন, বড় কোনো চোট নেই। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছন নৈহাটির বিধায়ক সনৎ দে। এছাড়াও সেখানে পৌঁছায় শিবদাসপুর থানার পুলিশ, তারাই সকলকে উদ্ধার করে। জানা গিয়েছে প্রত্যেকে বোলপুরের ফুটবল কোচিং সেরে বাড়ি ফিরছিলেন রবিবার রাতে, সেই সময়ই এই দুর্ঘটনাটি ঘটে। নৈহাটি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।